ক্যাপিলারির সাথে হচ্ছে স্ট্রেনার জয়েন দেব, তখন হচ্ছে আমাদের এই ফিল্টারে এই জায়গাটা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেব।
বাঁকা করতে হবে,
তারপর হচ্ছে এই যে ক্যাপিলারিটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ ভিতরে দিয়ে ক্যাপিলারিটা হালকা একটু ভ্যান করে নেব, যাতে প্রয়োজনে বেশি না ঢুকে, করে ভালোভাবে এখানে চাপ দিব। যাতে শক্ত করে লাগে। লাগানোর পরে আমরা হচ্ছে এই যে যেহেতু এটা আমার কন্ডেন্সারের শেষ প্রান্তের সাথে জয়েন দেব, এটা লুজ, তাই হচ্ছে এটাকে টাইট করার জন্য এটা হালকা একটু চ্যাপটা করে নিই। লুজ, তাও আর একটু করে নিই। ঠিক আছে, আচ্ছা করে নিলাম। করার পরে এখন আছে শুরুতে হচ্ছে আমরা এই যে ক্যাপিলারির অংশটুকু ঝালাই করে নেব। এটা ঝালাই করার পরে আমরা হচ্ছে চোখ টেস্ট করে দেখব যে কোথাও ব্লক হয়ে গেছে কিনা। যদি ব্লক হয় তাহলে হচ্ছে আমি প্রেশার দিলে এদিক দিয়ে কোনো গ্যাস অথবা বাতাস বের হবে না, যদি ব্লক না হয় এদিক দিয়ে ক্লিয়ার বের হবে। আগে আমরা ঝালাইটা করি, তারপর হচ্ছে বাকি অংশটুকু আপনাদেরকে দেখাবো।